নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sujata Kitchen স্বাগত জানিয়ে আজকে রান্নার নতুন রেসিপি শুরু করছি। আজকে রান্না করব পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছের ঝোল তো করবই, তার সাথে একটা রান্নার অন্য তরকারি করব। আপনাদের পুরো ভিডিওটা একটু পরে দেখাবো। এখন মাছ কেটে নেব, দয়া করে আমার সঙ্গে পুরো ভিডিওটাই দেখবেন। এই মাছ এখন কাটবো। পাঙ্গাস মাছের এই কাটা কটা একটু কাটা কঠিন, এমনি মাছ কাটতে সহজ। তা মাছ মাছ এখন কেটে নেব।
মাছ তো সব কাটা হয়ে গেল, এতগুলো মাছ হয়েছে। এবার মাথাটা কাটবো। মাছ তো সব কেটে নিয়েছি, এবার তুলে নেব। এবার ভালো করে ধুয়ে নিয়ে রান্নাঘরে চলে যাব। মাছ কেটে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। মাছে এখন লবণ হলুদ মাখাবো। লবণ, হলুদ গুঁড়ো, একটু সর্ষের তেল দেব। সর্ষের তেল দিলে এর গাগুলো আর ফাটবে না। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল দেব। সর্ষের তেল তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। লবণ হলুদ মাখানো পাঙাশ মাছ দিয়ে দেব। ভালো করে ভেজে নেব। আলু দিয়ে পাঙাশ মাছ দিয়ে ঝোল রান্না করব, আর তার সঙ্গে মুখে কচুর তরকারি থাকবে। পাঙাশ মাছ দিয়ে মুখে কচুর তরকারি রান্না করব। সিদ্ধ করে নিয়েছি, এখন ছুলে নেব। তোগুলো ছুলে নিয়েছি, আর এই কটা ছুললে হয়ে যাবে। এই খোসাগুলো ছাড়িয়ে নেব। মাছ খুব ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব।
এই একই তেলে আরও মাছ ভেজে নেব, মাছের মাথাটাও দেবো। মাছের ঝোলের জন্য মশলা বেটে নেব। ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নেব। জল। মশলা তো খুব ভালো করে বেটে নিয়েছি, নামিয়ে নেব। আদা রসুন একসঙ্গে বেটে নেব। আদা রসুন বাটা হয়ে গেছে, নামিয়ে নেব। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। মাছে অনেক তেল বেরিয়েছিল, খানিকটা খানিকটা তেল নামিয়ে রেখেছি। আর এই তেলের মধ্যে আলু ভেজে নেব, কেটে ধুয়ে রাখা আলু ভেজে নেব। লবণ, হলুদ গুঁড়ো। আলু খুব ভালো করে ভেজে নেব। আলু খুব ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। আজকে মাছের তেলেই রান্না করব, অনেক তেল বেরিয়েছে। ফোড়ন করে নেব গোটা জিরে ফোড়নে, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি, এবার বাকি মশলাগুলো দিয়ে দেবো। আদা রসুন বাটা, ধনে জিরে শুকনো লঙ্কা বাটা, টমেটো কুচি, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, জল। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, তেলও ছেড়ে দিয়েছে মশলা থেকে। ভেজে রাখা আলু দিয়ে দেবো। আলুতে একটু মশলা মাখিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। জল, এবার ভালো করে জাল দিয়ে আলু সিদ্ধ করে নেব। ঝোল খুব ভালো করে ফুটে গেছে, আলুও গলে গেছে। ভেজে রাখা পাঙ্গাস মাছ দিয়ে দেব। আর একটু জাল দিয়ে নেব। চেরা কাঁচা লঙ্কা দেবো উপর দিয়ে। আলু দিয়ে পাঙ্গাস মাছের ঝোল তো রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। গাঠি কচু সিদ্ধ করে ছুলে নিয়েছি, এক সোমবারে আজকে রান্না করব। পাঙ্গাস মাছের পাঙ্গাস মাছ দিয়ে রান্না করব। কিন্তু আপনারা হয়তো ভাবতে পারেন গাঠি কচু দিয়ে ভালো লাগবে কি না, কিন্তু গাঠি কচু দিয়ে পাঙ্গাস মাছের তরকারি খুবই ভালো লাগে খেতে। একবার আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন। তেল দেবো কড়াইতে, তেল, রাঁধুনি, গোটা গোটা জিরে, সিদ্ধ করে ছুলে রাখা গাঠি কচু দিয়ে দেবো। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, একটা আলু দিয়েছি। এবার একটা মশলা বেটে নেব। গোটা জিরে, কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেব। জল, জিরে কাঁচা লঙ্কা বাটা হয়ে গেছে, নামিয়ে নেব। জাল দিয়ে একটু ভেজে নিয়েছি। এবার বাটা মশলাটা দিয়ে দেব। জিরে কাঁচা লঙ্কা একসঙ্গে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। জল এবার একটু জাল দিয়ে নেব। ঝোল খুব ভালো করে ফুটে গেছে। ভেজে রাখা মাছ দিয়ে দেবো। ভেজে রাখা পাঙাশ মাছের মাথা, চেরা কাঁচা লঙ্কা। এবার আর একটু জাল দিয়ে নেব। পাঙাশ মাছ দিয়ে গাঠি কচু দিয়ে তরকারি রান্না হয়ে গেছে। এবার একটু উপর দিয়ে জিরের গুঁড়ি দেবো, জিরের গুঁড়ি। এবার নামিয়ে নেব। মাছ ভাজা থালাই নামাবো।
রান্না তো আমার হয়ে গেছে, এবার গরম গরম ভাতে খেতে হবে। গাঠি কচুর তরকারি, আলু দিয়ে পাঙ্গাস মাছের ঝোল। বন্ধুরা, পুরো ভিডিও তো দেখলেন, এরকম করে আপনারা রান্না করে খেয়ে দেখবেন বাড়িতে, সত্যি খুব ভালো লাগবে। পুরো ভিডিওটাই দেখে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।